গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ি। এখন আমি খুব সকাল সকাল ঘুম থেকে উঠি জানো তো, মানে যত রাত্রেই আমি শুই কিন্তু আমার সকাল সকাল ঘুম ভেঙে যায়, কেন জানি না, ঠিক আছে? সে দুটোই হোক তিনটেই হোক যাই শুই, চারটেই শুই, এরকম হচ্ছে। আগে তো ঘুম ভাঙতো না, অনেক লেট করে উঠতাম, কিন্তু এখন সকাল সকাল উঠেছি। তো যাই হোক, উঠে সব কাজ কমপ্লিট, কাজ সেরে আজকে কাচাকুচো করিনি, তারপরে স্নান করেছি, শ্যাম্পু করেছি, কালকে রাত্রে তেল দিয়েছিলাম। এই যে এখন চুল টুল কিছু আঁচড়াইনি, ঠিক আছে, কেবল পুজো দিয়ে উঠলাম। তো যাই হোক, স্নান করে আমি বাজারে গেছিলাম বৃহস্পতিবার ফুল আনতে, মিষ্টি আনতে। তো পুজো হয়ে গেছে, এখন এই যে বসে পড়েছি। আর আমার পিছনে এগুলো দেখো, বিছানা গুছিয়েছি, এখানে রেখেছি আজকে, ওই পাশটা রাখি, আজকে এই পাশটা রেখেছি, ঠিক আছে, এই যে। তো যাই হোক, আর আমার সকাল থেকে রাত থেকে বৃষ্টি হচ্ছে। কালকে আমি যখন ঘুমাই তখন 2টো 2:30 মতো বাজে, তখন থেকে দেখছি বৃষ্টি শুরু হয়েছে। যাই হোক, বৃষ্টি হচ্ছে কারণ প্রচুর গরম পড়েছে, কালকে প্রচুর গরম পড়ছিল, ঠিক আছে। তো যাই হোক, দেখ সকালে এখন টিপ টিপ করে বৃষ্টি পড়ে যাচ্ছে। আর আমার গলায় প্রচুর ব্যথা হয়েছে, জানি না কেন। কালকে মাথায় তেল দিয়েছিলাম আর জলও দিয়েছিলাম, মাথা আর একটু ধরেছিল মাথাটা, জন্য সকালবেলা দেখছি গলা প্রচুর ব্যথা। এখন চা খাবো, আদা দিয়ে চা খাবো, ঠিক আছে। তো চলো দেখতে থাকো, দিনটা শুরু করলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো আমার পুজো হয়ে গেছে যে, আর আজকে বৃহস্পতিবার, ঠিক আছে। তো সকালে সব কাজ কমপ্লিট করে বাজারে গেছিলাম, ফুল এনেছি, সন্দেশ এনেছি, এই যে গুপুকে স্নান করিয়ে কাঁচা জামা পরিয়ে দিয়েছি। আর এই ঘরের লাইটটা কালকে ঠিক হয়েছে, ঠিক আছে, এই যে। লক্ষ্মীর ঘট পেতে নিয়েছি। এই যে আমার বিখ্যাত আলপনা, ঠিক আছে। তো চলো এবার প্রসাদ তুলবো। তো দেখো এই যে হাঁড়িতে ভাত, আর আজকে বৃহস্পতিবার নিরামিষ, ঠিক আছে। আর এই যে কলাইয়ের ডাল, ঠিক আছে, কলাইয়ের ডাল আর হচ্ছে ঝিঙে আলু পোস্ত, ব্যাস ডাল আর ঝিঙে আলু পোস্ত, ঠিক আছে। তো চলো খেয়ে নেব। গুড ইভিনিং বন্ধু, তোমরা সবাই কি করছো? আর আমি আজকে দুপুরে খাওয়ার পরে ঘুমিয়েছিলাম, অনেকক্ষণ ঘুমিয়েছি, শরীরটা ভালো লাগছে না, ঠান্ডা লেগেছে, প্রচুর পরিমাণে ঠান্ডা লেগেছে, গলা ব্যথা হয়েছে, আর জ্বর জ্বর এসছে। এখন ওষুধ খেলাম, এইমাত্র ওষুধ খেলাম। আর এখন সন্ধ্যা দিয়ে ঘুম থেকে উঠে সন্ধ্যা দিলাম, সন্ধ্যা দিয়ে ওষুধ খেলাম। এখন একটু মুড়ি খাবো, ঠিক আছে, চা মুড়ি খাবো, গলা প্রচুর ব্যথা করছে, চা মুড়ি খাবো। এই যে চা মুড়ি নিয়ে বসে পড়েছি এখানে, এই যে। তো চলো আর কি খেয়ে নি, গলায় প্রচুর ব্যথা, ভালো লাগছে না কিছু, চলো। তো যাই হোক, এটা হচ্ছে পরের দিন, ঠিক আছে। পরের দিন সকালবেলা আমি বাসন ধুচ্ছিলাম, তাই তোমাদের সাথে একটু শেয়ার করেছি। বিছানা গুছিয়েছি, ঘর ঝাঁটিয়েছি, শেয়ার করা হয়নি আর তোমাদের সাথে, কারণ কালকের ভিডিওটা না অনেক ছোট হয়ে গেছিলো, আমি কন্টিনিউ করতে পারি না, কারণ আমার দুপুরের পর থেকে শরীরটা প্রচুর জ্বর জ্বর এসেছিলো আর ঠান্ডা লেগেছিলো, গলা ব্যথা করছিলো প্রচুর, ঠিক আছে। তো ওই জন্য আর কি পরের দিন একটু দেখিয়ে দিলাম। আর ঘর ঝাড় দিয়েছি, বিছানা গুছিয়েছি, ওগুলো তো তোমরা নেক্সট ভিডিওতে পাবে, ঠিক আছে। তো চলো।
হাই বন্ধুরা, তোমরা সবাই কি করছো? আর আমার কালকে রাত্রে ভিডিওটা শেষ করা হয়নি, ঠিক আছে, কারণ কালকে শরীরটা ভালো ছিল না, আর বেশি কিছু দেখানো হয়নি, ওই জন্য শেষও করিনি ভিডিও। তো আজকে হচ্ছে পরের দিন, এখন 8টা 10 কি 15 বাজে, অনেক সকাল সকাল ঘুম থেকে উঠেছি, ঠিক আছে। আর কালকে দুপুরে খাওয়ার পরে ঘুমিয়েছিলাম, অনেকটা ঘুমিয়েছিলাম, লাইভেও বসিনি, ভালো লাগছিল না ওই জন্য। তো যাই হোক, চলো আর কি, আজকে এই পর্যন্ত, আবার তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। তো তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা।